এমন একজন ব্যক্তি যিনি মাত্র 10 বছর বয়সে খবরের কাগজ বিক্রি করতেন নিজের পড়াশোনার খরচ চালানোর জন্য। পরবর্তীকালে সেই মানুষটাই মহান সায়েন্টিস্ট এবং দেশের রাষ্ট্রপতি হয়েছিলেন, যিনি আজও বহু মানুষের আদর্শ। তিনি হলেন missile man doctor APJ Abdul Kalam. Tamil Nadu রাজ্যের রামেশ্বরমে এক দরিদ্র পরিবারের ছেলে কিভাবে তার অদম্য ইচ্ছা ও প্রচেষ্টার মাধ্যমে দেশের মানুষের কাছে মিসাইল ম্যান হয়ে উঠলেন, তার কাহিনী আজকে আমি আপনাদের শোনাবো। ডক্টর APJ Abdul Kalam, যার পুরো নাম Avul Pakir Jainulabdeen Abdul Kalam. If you want to shine like sun, first burn like sun. বিশ্ববাসীকে এটা যিনি শিখিয়েছিলেন, সেই মহান মানুষের জন্ম হয়েছিল তামিলনাড়ু রাজ্যের রামেশ্বরমে এক দরিদ্র মুসলিম পরিবারে 1931 সালে 15ই অক্টোবর। APJ Abdul কালামের বাবা পেশায় ছিলেন একজন মাঝি, যিনি হিন্দু তীর্থযাত্রীদের নদী পার করে রামেশ্বরমে নিয়ে যেতেন এবং তার মা আশিয়াম্মা একজন হাউসওয়াইফ ছিলেন। আব্দুল কালামের 3 ভাই এক বোন ছিল। Abdul Kalam ছিলেন সবার ছোট। অভাবের সংসারে Abdul Kalam নিজের পড়াশোনা চালানোর জন্য মাত্র 10 বছর বয়স থেকে পেপার বিক্রি করা শুরু করেন। এছাড়া আব্দুল কালামের পেপার বিক্রির কাজটা নেওয়ার আরেকটি প্রধান কারণ হলো, তিনি ছোটবেলা থেকেই নলেজ গেইন করতে খুব ভালোবাসতেন। তাই প্রতিদিন তিনি পেপার বিক্রি করার সময় পুরো পেপার পড়ে ফেলতে পারতেন। Abdul Kalam একজন গরিব মুসলিম বাড়ির ছেলে হওয়ার কারণে অনেক অপমানেরও সম্মুখীন হতে হয়েছিল ওনাকে। একদিন ক্লাসরুমে তিনি তার বেস্ট ফ্রেন্ড রামনাথ শাস্ত্রী, যে কিনা একজন হিন্দু ব্রাহ্মণ বাড়ির ছেলে ছিল, তার সঙ্গে ফার্স্ট বেঞ্চে বসেছিলেন। সেদিন ওনাদের স্কুলে একজন নতুন শিক্ষক এসেছিল, যে ব্রাহ্মণ ছেলের সাথে আব্দুল কালামকে বসতে দেখে আব্দুল কালামকে বলেছিলেন একা লাস্ট বেঞ্চে গিয়ে বসতে। সেদিন তিনি মনে মনে ভেবেই নিয়েছিলেন লাস্ট বেঞ্চে বসেই তিনি দুনিয়া বদলাবেন। তাই তিনি আমাদের শিখিয়েছেন, the best brains of the nation may be found on the last benches of the classroom. এই লাস্ট বেঞ্চে বসেই তিনি ফাইটার পাইলট হওয়ার স্বপ্ন দেখেছিলেন। তার এই স্বপ্নের পিছনে রয়েছে তার এক ক্লাস টিচারের অনেক বড় অবদান, যিনি একদিন ক্লাসে পাখি কিভাবে ওড়ে তা বোঝাচ্ছিলেন, কিন্তু কেউই তার ব্যাখ্যা একেবারেই বুঝতে পারছিল না। এর কারণে তিনি স্কুলের পাশের একটি নদীর তীরে নিয়ে গেছিলেন এবং পাখির ডানা, লেজ, শরীর কিভাবে তাকে উড়তে সাহায্য করে তা প্র্যাকটিক্যালি বুঝিয়েছিলেন। সেই দিন থেকে আব্দুল কালামের এয়ারক্রাফটের প্রতি ইন্টারেস্ট জাগে। সেদিন থেকেই তিনি ভেবে নেন যে তিনি বড় হয়ে একটি ফাইটার এয়ারক্রাফট বানাবেন। এই স্বপ্ন পূরণ করার জন্য তিনি 1955 সালে মাদ্রাস ইনস্টিটিউট অফ টেকনোলজি এ এয়ারস্পেস ইঞ্জিনিয়ারিংয়ে অ্যাডমিশন নিয়েছিলেন। কিন্তু ওনাকে প্রথমবার যে এয়ারক্রাফট বানানোর প্রজেক্ট দেওয়া হয়েছিল সেটা বানিয়ে তিনি তার প্রফেসরকে সন্তুষ্ট করতে পারেননি। এর জন্য তিনি এক মাস সময় চেয়েছিলেন নতুন এয়ারক্রাফট বানানোর জন্য, কিন্তু তার প্রফেসর মাত্র 3 দিন সময় দিয়েছিলেন নতুন মডেল তৈরি করার জন্যে। এমনকি এই 3 দিনের মধ্যে যদি নতুন মডেল না রেডি হয়, ওনার স্কলারশিপও তিনি বাতিল করে দেবেন বলে জানিয়ে দিয়েছিলেন। স্কলারশিপ বাতিল হওয়ার ভয়ে কালাম স্যার 3 দিন ধরে না ঘুমিয়ে সারাদিন চেষ্টা চালিয়ে যান নতুন মডেল বানানোর জন্য। তারপর যখন তিনি নতুন মডেল তার প্রফেসরকে দেখান, তখন তার প্রফেসর চমকে যান এবং তাকে স্কলারশিপ দিতেও রাজি হয়ে যান। এই ইনসিডেন্ট থেকেই কালাম স্যার আমাদের শিখিয়েছেন, to succeed in your mission you must have single minded devotion to your goal. Engineering complete করার পর Abdul Kalam Indian air force of দেরাদুনে ইন্টারভিউয়ের জন্য কল পান। কিন্তু এখানে তিনি একটা বড় ধাক্কা পান, কারণ এই ইন্টারভিউয়ে 25 জনের মধ্যে 8 জনকে নেওয়া হয়েছিল আর Abdul Kalam ছিলেন 9th পজিশনে। ইন্ডিয়ান এয়ারফোর্সে যখন ওনার সিলেকশন হলো না, তারপর তিনি 1958 সালে ডিফেন্স রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট অর্গানাইজেশনে জয়েন করেন। সেখানে তিনি বিক্রম সারাভাইয়ের টিমে ছিলেন। 1963 সালে সারাভাইয়ের টিম থেকে তাকে নাসাতে পাঠানো হয়। সেখানে তিনি 6 মাস থাকার পর তাকে সারা জীবন নাসার হয়ে কাজ করার জন্য প্রচুর টাকা এবং ভালো কেরিয়ার অফারও দেওয়া হয়। কিন্তু তিনি নিজের দেশের উন্নতির জন্য সব ছেড়ে দিয়ে চলে আসেন। দেশে ফেরার পর তিনি রকেট বানাতে শুরু করেন, কিন্তু রকেট বানানোর জন্য যে প্রয়োজনীয় অফিস, ল্যাবরেটরি, লঞ্চ প্যাড কিছুই ছিল না তখন। এর জন্য সেন্ট মেরিন চার্চকে অফিস বানানো হয়, সমুদ্রের তীরে রকেট লঞ্চ প্যাড বানানো হয় এবং গোশালায় ল্যাবরেটরি বানানো হয়। রকেটের পার্টস বহন করার জন্য সাইকেল ও গরুর গাড়ি ব্যবহার করা হয়। 1963-তে প্রথমবার ভারত সাউন্ডিং রকেট লঞ্চ করে। 1969 সালে Abdul Kalam ভারতের প্রথম স্যাটেলাইট প্রজেক্ট SLV এর ডিরেক্টর হন। 10 বছর কঠোর পরিশ্রম করে এই রকেট তিনি তৈরি করেন। কিন্তু 1979 সালে যখন একে লঞ্চ করা হয় তখন কিছু টেকনিক্যাল ইস্যুর কারণে এটি মিশন ফেল করে। সারা দেশের মানুষ এটা নিয়ে চর্চা শুরু করে এবং কালাম স্যারকে অযথা টাকা নষ্টের জন্য দায়ী করে। তখন ইসরোর চেয়ারম্যান প্রফেসর সতীশ ধাওয়ান নিজের ওপর সব দায় নিয়ে নেন। এর ঠিক এক বছর পরে SLV-3 নির্মাণ করার সিদ্ধান্ত নেন কালাম স্যার। পর 1980 সালে 18ই জুলাই SLV-3 থেকে রোহিণী 1 স্যাটেলাইট লঞ্চ করলেন তিনি।
এরপর তিনি অগ্নি এবং পৃথ্বীর মতো অনেক মিসাইল সাকসেসফুলি লঞ্চ করেছেন, যার কারণে 1981 সালে ওনাকে পদ্মভূষণ এবং 1990 সালে ওনাকে পদ্মবিভূষণে সম্মানিত করা হয়। এরপর 1997 সালে পোখরান 2 নামে একটি বোম টেস্টিং প্রোগ্রাম লঞ্চ করার জন্য ওনাকে ভারতরত্নে সম্মানিত করা হয়। 1999-তে ডিআরডিও থেকে রিটায়ার্ড করার পরে 2001 সালে ওনাকে তখনকার প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী রাষ্ট্রপতি হওয়ার জন্য প্রপোজাল দেন। 2002-এ 25শে জুলাই দেশের 11th রাষ্ট্রপতি হিসেবে তিনি শপথ গ্রহণ করেন। রাষ্ট্রপতি হওয়ার পরেও তিনি শিক্ষকতা করে গেছেন, সময় পেলেই তিনি পড়াতে চলে যেতেন। এমনকি তিনি একবার টিচার্স ডে লেকচারে বলেছিলেন, ওনাকে যদি মানুষজন একজন শিক্ষক রূপে মনে রাখেন তাহলে তিনি বেশি খুশি হবেন। আমাদের মিসাইল ম্যান 2015 সালে 30শে জুলাই হার্ট অ্যাটাকের কারণে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। সেদিনও তিনি শিলং ইনস্টিটিউট ম্যানেজমেন্টে পড়াতেই গেছিলেন। APJ Abdul Kalam স্যারের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা আমাকে অবশ্যই একটি কমেন্ট করে জানান। যদি ইন্টারেস্টিং মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক আর শেয়ার করে দিন। আর এই ধরনের আরও ইনফরমেটিভ ইন্টারেস্টিং ভিডিও পেতে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।